সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ের খতিয়ান, জমির খাজনা, জমির নামজারি, তারপর হচ্ছে ম্যাপ উত্তোলন, এই কাজগুলো কিছুদিন ধরে বন্ধ রয়েছিল এবং আমরা ইতিমধ্যে জেনেছি ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপডেট করা হয়েছে এবং আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি যে আসলে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করা যায় কিন্তু কাজ করা যায় না। তো আজকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো যে আসলে ভূমি মন্ত্রণালয়ের কাজগুলো আপনারা কিভাবে করবেন। তো ইতিমধ্যে আমরা দেখেছি সীমিত আকারে ভূমি মন্ত্রণালয়ের যে mutation land dot gov dot B D website, নতুন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কাজ করা যাচ্ছে এবং এই কাজগুলো কি নিয়মে করবেন, কিভাবে করবেন, সব সিস্টেম আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে। আপনারা এই ল্যান্ড ওয়েবসাইটে কিভাবে একটি অ্যাকাউন্ট করবেন এবং মিউটেশন কিভাবে করবেন সব কিছু কিন্তু আমাদের এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো জানিয়ে দেব। আর আপনারা যারা আমাদেরকে কমেন্ট করেছেন আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। আমরা বাস্তবতা নিয়ে কাজ করি, অর্থাৎ আমরা কাজ করতে গেলে আসলে কোনো সমস্যার সম্মুখীন হই কিনা সেটাও কিন্তু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ হচ্ছে আমি যে সমস্যায় পড়েছি সেই সমস্যায় আপনিও পড়তে পারেন, তো যাতে আপনি এই সমস্যা থেকে উত্তরণ করতে পারেন এবং এই সমস্যাটার সমাধান আপনি পেয়ে যান, সেজন্যই কিন্তু আমরা বাস্তব নিয়ে ভিডিওগুলো করে থাকি। তো আপনাদেরকে বলবো আপনারা এই এই সংক্রান্ত কাজগুলোর তথ্য সঠিক নিয়মে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আপনাদের মোবাইল দিয়ে করতে চান তাহলে আপনারা চলে যাবেন মোবাইলের গুগল ক্রোমে। সেখান থেকে আপনি জাস্ট মোবাইলের উপরের অপশনে থ্রি ডট আইকনে ক্লিক দিবেন, সেখান থেকে ডেস্কটপ আইকনে চেকমার্ক করে দিলেই কিন্তু আপনি আমাদের ডেস্কটপের মতো দেখতে পাবেন, আপনি সেখানে কাজ করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো কার্যক্রমগুলো। তো আমরা চলে এলাম গুগল ক্রোমে। এখানে আসার পরে আপনারা জাস্ট লিখবেন mutation land dot gov dot B D. তো আমরা জাস্ট এখান থেকে মিউটেশন লিখে দিব, মিউটেশন লিখ। তো আমরা চলে এলাম ল্যান্ড গভ ডট ডট বিডিতে, অর্থাৎ এখানে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আপনারা যেটা করতে হবে, প্রথমে একটি অ্যাকাউন্ট করতে হবে। এর আগে কিন্তু আমরা অ্যাকাউন্ট করতে যে অ্যাকাউন্ট করতে পারিনি, তো আজকে আমরা দেখিয়ে দিব যে সঠিক নিয়মে কিভাবে আপনি একটি অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে আপনি কিভাবে খাজনা উত্তোলন করবেন, তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট করার পরে আপনি কিভাবে খাজনা প্রদান করবেন, আপনি কিভাবে নামজারির আবেদন করবেন, আপনি কিভাবে খতিয়ান উত্তোলন করবেন, এই সব তথ্যগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব এবং এখান থেকে আপনার ম্যাপ বের করতে পারবেন। তো আমরা এখন চলে যাব একটি নতুন অ্যাকাউন্টে। সেজন্য আপনাকে করতে হবে কি, নতুন আবেদন করতে ক্লিক করুন, এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে তো এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে লগ ইন যে অ্যাকাউন্ট সেটি দেখাচ্ছে। তো আসলে আমরা তো এখানে লগ ইন করবো না, আমরা এখানে যেহেতু নতুন, এখানে আসার পরে আমাদেরকে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার জন্য আমরা নিচে চলে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছি রেজিস্টার, তো আমরা রেজিস্টারে ক্লিক দিব। রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে যে নাম অনুযায়ী আমরা রেজিস্টার করব সেই নামটি এখানে দেখাবে। আমরা এখান থেকে নামটি লিখে দিব। তো নামটি লিখে দেওয়ার পরে আমরা চলে যাব কোথায়, ফোন নাম্বারে। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটি লিখে দিব। তো আপনি এখান থেকে মোবাইল নাম্বারটি উঠিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটি আসলে এখানে দিতে হবে, দেখতে পাচ্ছি ইনসার্ট ইংলিশ ক্যারেক্টার অনলি। তো এখানে ইংলিশে দিতে হবে নাম্বারগুলো এবং নামটাও ইংলিশে দিতে হবে। তো আমরা এখানে দশটি নাম্বার দিয়ে দিব, যেহেতু আমাদের এগারোটি নাম্বার থাকে। তো এখানে কান্ট্রি কোডের সাথে জিরো দেওয়া আছে, সেজন্য আমাদেরকে এখানে জিরো দেওয়ার প্রয়োজন নাই। এখানে আমরা যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছি, সিকিউরিটি কোড, এটি দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে আপনাকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো আপনার ফোনে একটি ওটিপি কোড চলে যাবে। তো আমরা সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিব। ওটিপি কোডটি আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে সাবমিট করুন অপশনে। সাবমিট করুন অপশনে যাওয়ার পরে আমাদেরকে একটি পাসওয়ার্ড লিখতে হবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি লিখে দিব। নতুন একটি পাসওয়ার্ড আমরা ক্রিয়েট করে দিব এখান থেকে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি লিখে জাস্ট এখান থেকে পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে সার্ভিসগুলো রয়েছে সব সার্ভিসগুলো অ্যাভেলেবেল দেখাচ্ছে, তবে আমাদের প্রোফাইল এখানে দেখাচ্ছে মাত্র বিশ পার্সেন্ট। তো আমরা এখান থেকে আমাদের যেই আইডি কার্ড, সেই আইডি কার্ডটি ভেরিফাই করতে হবে। আমাদের অলরেডি তো আমাদের অলরেডি ফোন নাম্বার ভেরিফাই করা আছে। তো আমরা এখান থেকে মিউটেশন, এলডি ট্যাক্স অর্থাৎ ভূমির যে খাজনা সেটা দিতে পারবো। তারপর হচ্ছে ল্যান্ড রেকর্ড, ল্যান্ড ইকুয়েশন। তো আমরা এখান থেকে জমির খতিয়ান, খাজনা সব কিছু করতে পারবো। তো আমরা এখান থেকে জাস্ট যেটা করতে হবে প্রোফাইল ভিউ, তো আমরা এখান থেকে প্রোফাইলটাকে আপডেট করতে হবে। তো প্রোফাইল আপডেট করার জন্য নন ভেরিফাইড অ্যাকাউন্ট, তো আমরা এখান থেকে ন্যাশনাল আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে দিতে হবে কি upload your national identity card picture. তো আইডি কার্ড নং English, date of birth English. তো এখান থেকে এখন আমরা যেটা দেখেছি যে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য, তো আমরা এখান থেকে কি করতে হবে, আমরা দেখতে পাচ্ছি national identity information, please avoid uploading picture with low resolution, picture resolution must be পাঁচশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে, অ্যাট লাস্টেড অ্যাট লাস্ট পাঁচশো থেকে তিনশো। তো আপনারা আপনাদের এনআইডি কার্ডটা ছবি তুলে তারপর হচ্ছে রিসাইজ করে নেবেন। তো আমরা এখান থেকে জাস্ট এনআইডি কার্ডের ছবিটা আপলোড করে দিব। তো এনআইডি কার্ডের ছবিটা আপলোড করার জন্য আমরা জাস্ট এখানে ডাবল ক্লিক করব। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, অর্থাৎ আইডি কার্ডটা এই ওয়েবসাইট রিড করবে। আইডি কার্ড যদি রিড করে সব তথ্যগুলো সঠিক থাকে তাহলে আমাদেরকে রেজাল্ট জানাবে, আর যদি ঠিক না থাকে তাহলে আমাদেরকে তথ্য অন্যান্য তথ্যগুলো বলবে। তো আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে এনআইডি নাম্বারটা লিখে দিব। তো আমরা এখান থেকে আইডি কার্ড এবং আমাদের জন্ম তারিখ, এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনারা এখান থেকে আপডেটে ক্লিক দিব। তো তথ্য হালনাগাদ হালনাগাদ করার পর এখানে দেখতে পাচ্ছি আপনার নাম লিখুন, আপনার পিতার নাম লিখুন, আপনার মাতার নাম লিখুন, ন্যাশনাল আইডেন্টিটি ইনফরমেশন এখানে নিয়েছে। তো আমাদেরকে এখানে ন্যাশনাল আইডি কার্ডের যে তথ্য সে তথ্যগুলো দেখাবে। এখান থেকে আমরা তথ্যগুলো দেখে জাস্ট এখান থেকে হালনাগাদ এবং যাচাই অপশনে ক্লিক করব। যাচাই অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে ভেরিফাইড অ্যাকাউন্ট বাই এনআইডি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সকল তথ্যগুলো দেখাবে এনআইডি কার্ড অনুযায়ী। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো দেখার পরে আপডেট প্রোফাইল ইনফরমেশন, যদি আমাদের আরও কিছু অ্যাড করার প্রয়োজন হয় তাহলে আমরা এখান থেকে অ্যাড, যেমন আমাদের ইমেল অ্যাড্রেস আমরা দিতে পারি এখান থেকে। যদি আমাদের ইমেল অ্যাড্রেস অ্যাড করার প্রয়োজন হয় আমরা ইমেল অ্যাড করব। তো সেক্ষেত্রে ইমেল অ্যাড করার ক্ষেত্রে আপনার জিমেলে একটি অর্থাৎ আপনার জিমেলে একটি ওটিপি চলে যাবে, সেখান থেকে আপনারা আবেদনটি করতে পারবেন, অর্থাৎ জিমেল অ্যাড্রেসটি ফুলফিল করতে পারবেন। তো এখান থেকে দিতে হবে বার্থ প্লেস, রিলিজিয়ন। তো বার্থ প্লেস আপনারা দিতে পারেন, বার্থ প্লেস এখান থেকে দিতে পারেন। তারপরে হচ্ছে জেন্ডার, জেন্ডার দিতে পারেন। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ জানা থাকলে দিবেন, না থাকলে না। তো এখান থেকে সকল তথ্যগুলো আপনারা দেখে নেবেন। আপনার সকল তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি একটু নিচে চলে আসবেন। এখান থেকে এক্সপেরিমেন্ট বাংলাদেশি, তো আসলে বাংলাদেশ থেকে আমরা করছি। তো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসগুলো আপনারা দিয়ে দিবেন। তো এখান থেকে বিভাগ, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, উপজেলা, জেলা সব কিছু দিতে হবে। সব তথ্যগুলো দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট আপডেট অপশনে ক্লিক করে দিবেন। তো আপডেট অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে ষাট পার্সেন্ট চলে আসছে। তো আমরা এখান থেকে এখন মিউটেশন, মিউটেশনে কাজ করতে পারবো। তারপরে হচ্ছে আমরা fail to get the access token, তো আসলে আমরা মিউটেশনে কাজ করতে পারছি না, আমাদেরকে এলডি ট্যাক্স অর্থাৎ ভূমির যে খাজনা, ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা আপনাকে স্বাগতম, এক্সপেক্ট টোকেন অনুরোধ করা হচ্ছে, অর্থাৎ আপনি এখান থেকে যে ভূমির খাজনা সেটা দিতে পারবেন। তো এখানে অন্যান্য যে কার্যক্রমগুলো সেটি আপনারা করতে পারবেন পর্যায়ক্রমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভূমি সংক্রান্ত যে সেবাগুলো রয়েছে, mutation, L D tax, land record map, land acquisition, তারপর হচ্ছে লেস ম্যানেজমেন্ট, ল্যান্ড ম্যাপ, তারপর হচ্ছে ল্যান্ড ম্যানেজমেন্ট ক্যাসেস, তারপর হচ্ছে ভূমি পেদিয়া। তো আপনারা এই সংক্রান্ত সকল কাজগুলো কিন্তু এই ওয়েবসাইট থেকে গ্রহণ করতে পারবেন। তো আপনাদের যার যে কাজটা প্রয়োজন আপনারা আমাদেরকে বললে আমরা এখান থেকে সেই কাজটা আপনাদেরকে ইন্ডিভিজুয়াল দেখিয়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি তথ্য রয়েছে, অর্থাৎ এই একই তথ্যে এক ঠিকানায় আপনারা সকল কার্যক্রমগুলো করতে পারবেন।
তো এই ছিল আমাদের ল্যান্ড ভূমি সংক্রান্ত একটি আপডেট তথ্য। বর্তমানে কিন্তু আপনারা এখান থেকে এই কাজগুলো করতে পারবেন এবং আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে প্রচুর সাড়া দিয়েছেন আমাদের চ্যানেলে, ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গাতেই। তো আপনারা আমাদেরকে বলবেন, কমেন্ট সেকশনে জানাবেন যে আসলে কোন জায়গা থেকে কোন কাজটা আপনাদের প্রয়োজন, ইন্ডিভিজুয়াল বললে আমরা সেটা সেটা দিয়ে ভিডিও প্রকাশ করব। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অভিনন্দন। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা আপনাদেরকে আমাদের পর্যায়ক্রমে সকল কাজগুলো দেখিয়ে দেব। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।